আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে দেখাবো।
ফার্স্টে একটা কিসবিলা ব্র্যান্ডের একটা ব্যাগ দেখাই, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। এটা লেন্থ হলো 11 ইঞ্চি, হাইট হলো 7 ইঞ্চি। সুন্দর একদম অরিজিনাল একটা ব্যাগ। প্রাইস ছিল 3200 টাকা। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ছোট একটা ওয়ালেট পাবেন সাথে, 2 in 1 আর কি। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে 1700 টাকা, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
1700। কিসবিলা ব্যাগ আপু এখন অ্যাভেলেবেল কারো কাছে নাই ব্যাগগুলা। এটা হলো আপনি ওয়াসামিলান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এগুলা প্রাইস থাকবে মাত্র 2300 টাকা, 2300 টাকা। অনেকেই বলে যে ভাইয়া আপনি দাম কমান কিসের জন্য, অরিজিনাল। অনেকে প্রফিট বেশি করে। আজকে অনেক পরিচিত আপুরা আসছে দোকান থেকে, অনেক রাজশাহী থেকেও আপুরা আসছে আজকে, অনেক পরিচিত আপুরা আসছে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। প্রাইস থাকবে 2300 টাকা, নিয়ে নেবেন।
2300 টাকায় পাবেন।
অনেক কালার, বেজ কালার, এটা খাকি কালার, কালার অপশন অনেকগুলো পাচ্ছেন। এই ব্যাগের কালার হয় মোটামুটি অনেক, একদম অরিজিনাল। সবগুলোর সাথে আপনি ডাস্টি ব্যাগ অরিজিনাল পাবেন, প্রিমিয়াম ডাস্টি ব্যাগ পাবেন। থাকবে মাত্র 2300 টাকা। এগুলো leather quality, high quality leather.
এটার ব্ল্যাক রয়ে গেছে, আর এটাই তো ডিমান্ড বেশি, তাই না?
Black আর কি মিস্টেক হয়ে গেছিল, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালারটা ডিমান্ড বেশি। আর ইমিলি লোরা ব্যাগ দেখা, ইমিলি আমার একদম নিউ শিপমেন্টের ব্যাগ।
2300 টাকা হচ্ছে প্রাইস,
আর এটা দেখেন এখানে কালার ফেড হবে না, ইমিলির এখানে অরিজিনাল একটা ইয়া দেওয়া থাকবে, টেক্সচারাল। এটা ব্যাক সাইডে এরকম থাকবে, আর এটা এরকম থাকবে। প্রাইস থাকবে মাত্র, অনলি প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
প্যাটার্নের উপরে থাকবে।
ব্যাগগুলো এখন 4-এর উপরে সব 2800 টাকা। যার লাগবে, এটা কিন্তু অরিজিনাল ইমিলি লোরানের, যেটা বাংলাদেশে আসে। অরিজিনাল বলতে যেটা বাংলাদেশে আসে ওইটা বোঝায় আর কি।
জি,
এগুলা আমি পরে দেখাই, কিন্তু ব্যাগ থাকে আমাদের দোকানে। এই যে এটা প্রাইস থাকবে 1700 টাকা। ক্রিস্টাল অলংকার, এটা আপনার এরকম ফিল করতে পারবেন, অনেক ক্রিয়েটিভ ব্যাগ। এখানেও আপনি রিপিট করা থাকবে, ইনার স্পেস ভালো পাবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে 1700 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1700 টাকা। কালার প্রাইস থাকবে 1700 টাকা। এটা হলো বেজ কালার উপরে। না কথা আছে, 1700 টাকা নিয়ে নেবেন, মাত্র 1700 টাকা। নিউ শিপমেন্টের এগুলা 3500, 4000 প্রাইস সব জায়গায় বিক্রি হয়। আমাদের এখানে পাবেন দুবাই সিরিজের 3000 টাকা। একটা ওয়ালেট পাবেন, এটা কিন্তু হাতে কাজ করা, একদম প্রিমিয়াম লাক্সারি একটা ব্যাগ। প্রাইস থাকবে 3000 টাকা। এগুলোও কিন্তু সেম প্রাইজেই রাখবো। এটা মাল্টি কালার উপরে থাকবে, একদম লাক্সারি একটা ব্যাগ, প্রিমিয়াম। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। কত প্রেটি কিসবিলা ব্যাগগুলা, কারো কোনো ডাউট থাকে না। যারা বিদেশ থেকে অর্ডার দেন আমি অবশ্যই বলে দিব যেন আপুদের নাম্বারটা, সলিড নাম্বারটা দিবেন, এবং অর্ডার দেওয়ার সময় অবশ্যই তাদের সাথে কথা বলে দিবেন। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। ক্যাশ অন ডেলিভারি করি, এভাবে দিয়েন আপুরা। একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে কিসবিলার অরিজিনাল অথেন্টিক থাকবে। এগুলা লাক্সারি একটা কালেকশন, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। যার লাগবে আরো 4টা 5টা কালার হবে কিসবিলার, একদম প্রিমিয়াম থাকবে, ফিল করতে পারবেন। ব্যাক সাইড এরকম থাকবে, প্রাইস থাকবে 3000 টাকা। করা কালার, আর এই যে একটা কালার অনেক প্রিমিয়াম। এগুলা 5 ইয়ার্স ইউজ করেন কিছু হবে না। এই যে এটা হলো আপনার পিঙ্ক কালার, প্রেটি ব্যাগ দেখাই।
ঠিক আছে,
এটা কিন্তু বই আপনি ক্যারি করতে পারবেন, অনেকে ডাউট থাকে ক্যারি করতে পারবেন কিনা। চারটা কালার অনেক সুন্দর, একদম লেদার কোয়ালিটি, বই ক্যারি যাবে।
বই খাতা ক্যারি করা যাবে। হ্যাঁ, সাইজটা বড়।
হ্যাঁ, বড় সাইজ, প্রায় মাত্র 1200 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 12। এই যে আরেকটা কালার, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার হলো আপনার একটা কালার, অনেক ক্রিয়েটিভ ব্যাগগুলা, ব্ল্যাক কালার, মাত্র 1200 টাকা। যার যে কালার, এগুলা 2500 টাকা ছিল, আজকের জন্য 1400 টাকা, মাত্র 1400 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, এখানে রিপিট করা। আর এটা হলো ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এগুলা প্রাইস পড়বে 1400 টাকা। যার লাগবে ক্রিস্টাল অলংকারের ব্যাগ, অনেক দামি ব্যাগ এগুলা। দুই পিস আছে এই জন্য দিয়ে দিলাম, একদম নিউ ব্যাগ, আপনার ভিতরে স্পেসও ভালো পাবেন। এই যে চেম্বারগুলো দেখাই দিই, এখানে একটা চেম্বার, এখানে মিডল একটা চেম্বার। থাকবে মাত্র অনলি 1400 টাকা। ভিডিওতে যে ব্যাগগুলো দেখছেন অনেকগুলো সোল্ড আউট, প্রাইস থাকবে এটা 1300 টাকা, অনলি 1300 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। মাত্র একটা বাকি ছিল, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে 3000 টাকা, অনলি 3000 টাকা। যারা হলো কিসবিলার, এগুলো 3000 টাকা ছিল, আজকের জন্য 2300। ওয়ালেট পাবেন, বিগ সাইজের একটা ওয়ালেট পাবেন। এই যে অনেক প্রেটি ব্যাগ, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সবসময় লাক্সারি হয়, মাত্র 2300 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। তো তিনটা কালার পাবেন, এই যে মেরুন কালার, মাত্র 1400 টাকা। কাছে আসো, টাকায় ব্যাগগুলা এখন অ্যাভেলেবেল পাবেন না, মাত্র আছে কিছু পিস, 1400 টাকা। যার লাগবে নিয়ে নিন, মাত্র 1400 টাকা। যার লাগবে নিয়ে নিন, অনেক সরে আপনার মন মতন ইউজ করতে পারবেন। 1400 টাকা। যা কালার বা তিনটা কালার পাবেন, অনেক সুন্দর, অনেক দামি ব্যাগ, ডিওরের একটা ব্যাগ, প্রাইস থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারেন 2000 টাকা। অনেক আপুদের রিকোয়েস্ট থাকে যে ভাই এই ব্যাগগুলা কবে আসবে। একদম সুন্দর একটা প্রিমিয়াম একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। যা নিয়ে নেবেন মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা। মেরুনের উপরে একটা কালার, অনেক লাভ করে, দুইটা করে বেল থাকবে। এই যে একটা কালার, মাত্র 1700 টাকা। যা এই যে অনেক সুন্দর, 1700 করে। ভিডিওতে এটা সোল্ড আউট ছিল, আজকে মনে হয় 50-60 পিস আছে, দোকানে অনেক কাপড় নিয়ে নিছে আইসা। এই যে দেখেন ক্লাসিকের, এটা অনেক প্রিমিয়ামের ভিতরে, এগুলা মন মতো আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। এখানে থাকবে, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অনলি টাকা। এইসব ব্যাগ 1800 2000 টাকা নিচে কেউ বিক্রি করে না, আমাদের এখানে 1300 টাকা এই ব্যাগগুলা পারচেজ করতে পারবেন। Fahima ব্যাগ কালেকশন থেকে যারা পারচেজ করেন অবশ্যই জানেন আমরা কি ধরনের ব্যাগগুলা বিক্রি করি। কালার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই যে দেখেন স্পেসটা, আর এটার সাথে আপনার একটা টার্সেল দেওয়া থাকবে, একদম প্রিমিয়াম, মাত্র 1300 টাকা, 1000 টাকা, 1000 টাকা। একটা লাক্সারি একটা ব্যাগ দেখায়, অনেক দিন ইউজ করতে পারবেন, রাফ ইউজ টাফ ইউজ সব কিছু করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারেন। এগুলা লেদারের উপরে থাকবে, অনেক প্রেটি, এগুলা বড় ল্যাপটপ ক্যারি করতে পারবেন, ওয়ান পার্ট লেদার উপরে থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর। আপনারা যারা একটু প্রিমিয়ামের ভিতরে চাচ্ছেন নিয়ে নেবেন।
আর আমাদের ওয়াইএসএল এর ব্যাগগুলোও আছে, আপনি চাইলে ওইটিও নিয়ে নিতে পারবেন। এটা 1600 টাকা। 100 টাকা স্কুল ব্যাগের একটা লাস্ট কিছু দেখাই দিব, যার লাগবে নিয়ে নিতে। ব্যাগগুলো দেখাই দেয়, এগুলো জিঙ্গাজিন ল্যাটেনশিপের অরিজিনাল একটা ব্যাগ, আজকে রিস্টক হয়েছে ইনশাল্লাহ। এই জন্য দেখাই দেওয়া যে 4টা 5টা কেন দেখাইতেছেন, এই 4-5টা মডেলেই 50-60 পিস আছে, আপনারা চাইলে ওভাবে নিয়ে নিতে পারবেন। একদম মানে প্রিমিয়াম, এটা কারো কাছে অ্যাভেলেবেল পাবেন না। এগুলা প্রাইস থাকবে 1800 টাকা। আপনারা যখন হাতে পাবেন ফিল করতে পারবেন। এটা আপনি লাগেজে ক্যারি করতে চাচ্ছেন, লাগেজেও ক্যারি করতে পারবেন। অনেক পেটি, এগুলা এখানেও ইউজ করতে পারবেন। আবার এখানেও দেখেন একটা প্রিমিয়াম ইয়া দেওয়া আছে, চেন দেওয়া, হ্যাঁ জিপার দেওয়া আছে।
হিডেন জিপার দেয়া আছে।
আর এখানেও 3 চেম্বার জিপার পাবেন, সবকিছু একদম প্রিমিয়াম, এটা কারো কাছে পাবেন না। মাত্র 1800 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। অরিজিনাল 1800 টাকা, মাত্র 1800 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। মাত্র অ্যাভেলেবেল পাবেন না, মাত্র 50 পিস আছে, অনলাইনে অর্ডার হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এইভাবে পারচেজ করে যাদের দরকার। এই যে আমাদের শপ নাম্বার 17, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা লোকেশন না চিনবেন কল দিলে আমরা বলে দিব। অরিজিনাল একটা ব্যাগ 1800 টাকা। এটা হলো আপনার এখানে লেখা আছে একদম লাক্সারি একটা ব্যাগ প্রিমিয়ামের ভিতরে। এই ব্যাগটা তো দেখার মতন একটা ব্যাগ, অনেক সুন্দর প্রেটি একটা ব্যাগ। এই যে ব্যাক সাইডটা এরকম থাকবে, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। মাত্র কিসবিলা ব্র্যান্ডের, এটা 2 পিসই আছে, আজকে সবগুলা বিক্রি হয়েছে দোকানে আলহামদুলিল্লাহ। আর প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। অনেক ক্রিয়েটিভ একটা ব্যাগ, 3000, মাত্র 3000 টাকা।
এটা কিসবিল্লা ব্র্যান্ডের, দাম 3000 টাকা থাকছে।
এই এটার সাথে ডাস্টি ব্যাগ, অনেক আপুরা বলে যে ভাই ডাস্টি ব্যাগ দিয়ে দিন, এমনি দিয়ে দিব, সমস্যা নাই। যে এটা দেখছেন আপনার হাতে কাজ করা, একদম বুটনের অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা।
দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম।
যার লাগবে নিয়ে নেন, মাত্র 2200 টাকা। অনেক সুন্দর একদম। আমি লাস্টে এটা ডিটেলসটা বলে দিব, যারা এটা নিবেন তারা ফিল করতে পারবেন যে কি দামে কিনেছেন। মাত্র 2200 টাকা অনলি। এগুলো 5 ইয়ার্স ইউজ করলেও টেম্পার যাবে না ইনশাল্লাহ, এত সুন্দর কোয়ালিটি। এই কালারটা দেখার মতন একটা কালার, আর এগুলো বাস্তবে আরো সুন্দর। দুই সাইডে দুইটা চেম্বার, মিডলে একটা চেম্বার, বুটনের অরিজিনাল ডাস্টি ব্যাগ, সবকিছু সিমিলার পাবেন, যেটা যেভাবে আছে ওভাবেই পাবেন। অনেক প্রিমিয়ামের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। ইস্টার্ন মল্লিকা আপনারা চলে আসবেন Fahima bag collection, shop number GS 17 number.